শুধু দর্শক কিন্তু আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আর এই মুহূর্তে সব থেকে বড় খবর এবং চাঞ্চল্যকর খবর হলো যে নওশাদ সিদ্দিকীকে আবার গ্রেপ্তার করলো এই পশ্চিমবঙ্গ পুলিশ। আপনারা দেখেছেন যে ঠিক গত বছরে এরকমই একুশে জানুয়ারিতে তার প্রতিষ্ঠা দিবসে নওশাদ সিদ্দিকীকে গ্রেপ্তার করে কলকাতা পুলিশ এবং বিয়াল্লিশ দিন জেল কাটায়। আজকে নওশাদ সিদ্দিকী সন্দেশখালী এবং বাসন্তী তার একটি কর্মী সভা ছিল, সেই কর্মী সভার উদ্দেশ্যে যখন নওশাদ সিদ্দিকী রওনা দিয়েছিল, তাকে রাজ্য সরকারের পুলিশ আবার নির্লজ্জভাবে এই মমতা সরকারের পুলিশ তাকে আবার গ্রেপ্তার করে সায়েন্স সিটি থেকে। আমরা সেই বিষয়ে কথা বলে নেবো। আমরা রয়েছি একদম কলকাতা হাইকোর্টে, আমাদের সঙ্গে রয়েছেন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট শমীক বাগচি মহাশয়।
দেখুন, আমি তো মানে এই খবরটা যখন আমি দেখলাম টেলিভিশনের পর্দায়, আমি তো প্রথমেই অবাক হয়ে গেছি। একটা সায়েন্স সিটি থেকে সন্দেশখালি বলুন বা বাসন্তী বলুন, প্রায় সত্তর কিলোমিটার ডিস্টেন্স। এখন সত্তর কিলোমিটার আগে একজনকে শুধু মানে আটকানো হচ্ছে না, তার সঙ্গে তাকে অ্যারেস্ট করা হচ্ছে উইদাউট এনি ভ্যালিড রিজন, এবং cognizable offence section one fifty one C R P C তাকে দেওয়া হয়েছে। আমি অবাক হয়ে গেলাম যে পুলিশের কি অথরিটি আছে। পুলিশ বলছে প্রিভেনশন অ্যাক্টে তাকে দিয়েছে, যাতে তাকে প্রথমে মনে করা হচ্ছিল বা তা তিনিও মনে করেছিলেন ওয়ান ফর্টি ফোর। তিনি যখন বলেছেন যে এই এলাকায় ওয়ান ফর্টি ফোর আছে কিনা, তিনি যখন পুলিশের কাছে জানতে চেয়েছেন বা কাগজ দেখতে চেয়েছেন, তখন পুলিশ তাকে বলেছে যে না, প্রিভেনশন অ্যাক্টে গ্রেপ্তার করা হচ্ছে, আপনাকে ওয়ান ফিফটি ওয়ানে গ্রেপ্তার করা হচ্ছে। এবং তাকে আমরা খবর পেলাম লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে। আমি অবাক হয়ে গেলাম যে সেখানে কোনো ওয়ান ফর্টি ফোর নেই, তাহলে তো ওই ওই এলাকা দিয়ে মানে এটা একটা এত লজ্জার বিষয় যে একজন নওশাদ সিদ্দিকী তাকে সত্তর কিলোমিটার দূরে তাকে ওয়ান ফিফটি ওয়ান দিয়ে অ্যারেস্ট করতে হলো। তা সেখানে কোনো মানে কেন কেন এইটা, তার উপরে এত ভয়। সেখানে তো মানে এলাকায় ওয়ান ফর্টি ফোর আছে, সেটা একদম সন্দেশখালী এলাকাতে রয়েছে বা এলাকার পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার আগে রয়েছে। সেখানে সত্তর কিলোমিটার, প্রায় বাষট্টি কিলোমিটার ওখান থেকে সন্দেশখালী, সেখানে তাকে অ্যারেস্ট করতে হলো। এবং তিনি বলছেন যে আপনারা বলুন যে আমার কিন্তু দুটো জায়গায় যাওয়ার কথা, পরিষ্কার যখন তাকে অ্যারেস্ট করা হয়েছে, আমি আর বাসন্তীতে একটা কাজ আছে, সন্দেশখালী কাজ আছে, আমি যদি আপনাকে এখন বলি যে আমি আগে বাসন্তী যাব, অন which authority আপনি আমাকে আটকে রাখবেন? তখন ওনারা বলছেন যে না, আপনি এসব কথাগুলো আপনি আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে গিয়ে বলবেন বা লালবাজারে বলবেন। আমি একটা কথা বলি, লালবাজারে তাকে নিয়ে যাওয়া হয়েছে। আমার আমি আমি আপনাদের মাধ্যমে এটাই বার্তা দিতে চাই যে পুলিশ কোন অথরিটি তাকে অ্যারেস্ট করেছে, তার যদি কোনো অ্যাডভোকেট থাকে সঙ্গে সঙ্গে সেটা তারা দেখতে চাক এবং এখনো গিয়ে দেখতে চাক। এবং যদি তাকে যদি তাকে আজকে আর কিছুক্ষণের মধ্যেই ছাড়া না হয়, কনসার্ন যে এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট রয়েছে তার কাছে ঘটনাটি জানিয়ে একটা পিটিশন আমি চাই তার অ্যাডভোকেট মুভ করুক এবং মুভ করে পুরো ঘটনাটা জানাক, সো that court থেকে সেই অর্ডারটা যেন পাওয়া যায় যে কোন অথরিটিতে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং কোর্ট সেটা চেয়ে পাঠাক।
আমরা খবর পাচ্ছি এই মুহূর্তে যে নওশাদ সিদ্দিকীর আইনজীবী তারা লালবাজারে উপস্থিত হয়েছে এবং তাদের নওশাদ সিদ্দিকীর সঙ্গে পুলিশ প্রশাসন কোনো কথাই বলছে না, কি বলবেন?
দেখুন, এটা তো মানে পুলিশ প্রশাসন জানে যে কোনো কথা বললেই তারা বিভিন্ন রকম কাগজপত্র চাইবে, যার জন্য পুলিশ প্রশাসন কোনো কথা বলছে না। আমার এক্ষেত্রে বলার মতন সেরকম কিছুই নেই, তারা আইনজীবী, তারা জানেন কি করতে হবে। তবু আমার আইনের পরিভাষা অনুযায়ী আমি এইটুকুই বলবো যে তার এই গ্রেপ্তারির যে ঘটনা, সেই ঘটনাটার উল্লেখ করে এখনো পর্যন্ত যে কনসার্ন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট হচ্ছে, মনে হয় ব্যাঙ্কশাল কোর্টে হচ্ছে, সেখানে এখনো জানানো যাওয়া যেতে পারে, এখনো কোর্ট আওয়ার্স রয়েছে এবং জানালে এখনো কোর্ট থেকে হয়তো আজকে end of the court hours কোনো অর্ডারও পাওয়া যেতে পারে। সো that পুলিশের ওপরে পুলিশ যে অন্যায়ভাবে একজনকে গ্রেপ্তার করেছে, বেআইনিভাবে একজনকে গ্রেপ্তার করেছে, তার একটা যে জবাব, সেই জবাবটা কিন্তু অবশ্যই আজকে আমি মনে করি তার আইনজীবীরা কোর্টের মারফত করে দেখাক, এটাই আমার বক্তব্য।
আমরা দেখেছি যে বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তারাও গিয়েছে এবং লকেট চট্টোপাধ্যায়কে আটকে দেওয়া হয়েছিল, তাড়াতাড়ি তাকে ছেড়ে দেওয়া হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি শাসক দলের দুই মন্ত্রী সেই সন্দেশখালী যে কুকর্ম ঘটেছে সেটা ঢাকার জন্য ড্যামেজ কন্ট্রোলে নেমে পড়েছে, ঢোল চরকি বাজাচ্ছে, অথচ নওশাদ সিদ্দিকীকে সত্তর কিলোমিটার আগে আটকে দেওয়া হয়েছে। এই পুলিশ প্রশাসনকে কি বলবেন?
কি বলবো, বলার কিছুই নেই। তার কারণ হচ্ছে যে পুলিশ প্রশাসন যখনই বিরোধীরা দেখে তাহলে তখন অতি সক্রিয়, এবং যখন তাদের নিজেদের লোক থাকে, শাসক দলের লোক থাকে, তখন তারা নিষ্ক্রিয়। এইটা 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 সমস্ত জায়গাতেই আপনারা দেখতে পাচ্ছেন। না হলে আপনারা বলুন, আপনারা সাংবাদিক, দুজন সাংবা একজন সাংবাদিককে সেখান থেকে অ্যারেস্ট করা হলো, আরেকজন সাংবাদিককে মানে সেখানে একটা মিথ্যে অভিযোগ দিয়ে, যেখানে বলা হলো যে একটা ভুল খবর প্রকাশিত হয়ে যাওয়ার পর বারবার তারা ক্ষমা চেয়েছে, একজন সিনিয়র এডিটর, তাকে হ্যারাস করা হলো, তাকে হাইকোর্টে আসতে হলো বেলের আবেদন করার জন্য। তাহলে পুলিশ মানে তার বিরুদ্ধে কোনো কেউ যদি কথা বলে, কেউ যদি রাষ্ট্রের রাষ্ট্রের যেটা পরিভাষা তার বিরুদ্ধে গিয়ে যদি কেউ কথা বলে, সঙ্গে সঙ্গে দেখা যাচ্ছে পুলিশ সেখানে অত্যন্ত বেশি সক্রিয় হয়ে যাচ্ছে। তাদের বিরুদ্ধে সেটাকে বন্ধ করার জন্য, সত্যিটাকে ধামাচাপা দেওয়ার জন্য, এবং তাদের যে মানুষের সঙ্গে যে চিটিংবাজি, ধাপ্পাবাজি, মানে ন্যাক্কারজনক নোংরামো, এইগুলোকে বন্ধ করা করার জন্য মানে তারা পুলিশকে দিয়ে এখানে একটা ঢাল করে তারা করছে।
নওশাদ সিদ্দিকীকে আটকে আটকে রেখেছে, পুলিশ প্রশাসন কি করতে পারে? তার তার বিরুদ্ধে কি মামলা দিতে পারে? কি
মানে প্রিভেনশন অ্যাক্টে তো ধরেছে, যেটুকু বাইরে থেকে জানা যাচ্ছে যে ওয়ান ফিফটি ওয়ানে তাকে আটকে আটকানো হয়েছে। এই এই কেসে সেরকম কিছু নেই, এই কেসে পিআর বন্ডে জামিন দেওয়া যায়, অথবা এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের কাছে নিয়ে গেলে তাকে সেখানে তিনি জামিন দিতে পারেন। এটা হচ্ছে ম্যাজিস্ট্রেটের অর্ডার ছাড়া তাকে ধরা যায়। কিন্তু অন্য কি কেস পুলিশ এখন চেষ্টা করছে তাকে, যেহেতু একবার পাওয়া গেছে, তাকে অন্য কেসে ফাঁসানোর। আমি কিন্তু এইটুকুই বলবো যে তাকে ফাঁসানোর চেষ্টা করা হচ্ছে, যে কোনো মুহূর্তে যে কোনো কেস তার উপরে হতে পারে। আমার এইটা অনুরোধ যে লালবাজারের এই মুভমেন্টটা যাই হয়েছে না কেন, এই মুভমেন্টটাকে আজকে পারলে আজকে, না হলে কালকের মধ্যে কোর্টের দৃষ্টিগোচর করা, যাতে পুলিশ তার বিরুদ্ধে মিথ্যে কেস যদি সাজানোর চেষ্টা করে, কোর্টের সেখানে অবজারভেশন যাতে থাকে, চট করে পুলিশ যাতে কিছু করতে না পারে।
এইটা কিন্তু আমার খুব দরকার বলে মনে হয়েছে। আমি আপনাদের মাধ্যমে তার লয়ারকে এটাই বলতে চাই যে তিনি যেন এখনো পর্যন্ত, যেহেতু আমরা জানি যে প্রিভেনশন অ্যাক্ট দেওয়া হয়েছে, যদিও তার কোনো প্রতিলিপি পুলিশ তাদেরকে দিচ্ছে না, কিন্তু কি কারণে তাকে ডিটেনশন করানো হয়েছে এটা তো এই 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 এইটা লিখিতভাবে তার অ্যাডভোকেটরা চাক, অথবা কোর্টে গিয়ে বলুক যে তাকে অ্যারেস্ট করা হয়েছে, কোর্ট সেখানে বলুক, কারণ প্রিভেনশন অ্যাক্ট, কারণ আমি আপনাদের বলছি বিভিন্ন সুপ্রিম কোর্টে জাজমেন্ট রয়েছে যে সংবাদ মাধ্যম যদি কোনো খবর দেখায় সেইটাকে ধরে নিতে হবে যে সেই খবর সত্য। সেই জাজমেন্টগুলো দেখিয়ে তারা ইমিডিয়েট কোর্টে যাক, যে বলুক যে প্রিভেনশন অ্যাক্ট ওয়ান ফিফটি ওয়ানে কগনিজেবল অফেন্সে তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং এখনো পর্যন্ত পুলিশ কোনো সহযোগিতা করছে না। আমার ধারণা যে যিনি ওখানে ম্যাজিস্ট্রেট থাকবেন তিনি নিশ্চয়ই তিনি নিশ্চয়ই আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন এবং পুলিশের কাছ থেকে উপযুক্ত তথ্য, প্রমাণ ইত্যাদি সমস্ত কিছু চেয়ে পাঠাবেন। সুতরাং পুলিশ যদি তাকে অ্যারেস্ট করে অন্য কোনো মিথ্যা কেস দিতে চায়, আমার মনে হয় সেই জায়গাটা প্রিভেন্ট করার জন্য অবশ্যই যত দ্রুত সম্ভব আমার আমি মনে করি সমস্ত ঘটনা জানিয়ে কোর্টে যাওয়া উচিত। হতে পারে সেটা সেটা হতে পারে, কিন্তু আমার সেটা মনে হচ্ছে না। আবার আবার হতেও পারে, তার কারণ হচ্ছে দেখুন দুটো অ্যাঙ্গেল আছে। কারণ এখন যে নওশাদকে অ্যারেস্ট করা হয়েছে, এখন শাসক দল এইটা বলবেন যে সে সেখানে গিয়ে একটা বিশাল গন্ডগোল করতে পারতো, সেই জন্য অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু যারা অ্যারেস্ট করেছেন সেই অ্যারেস্টিং অথরিটি, তারা প্রথমে ওয়ান ফর্টি ফোর এইটাই প্রথমে আমরা দেখেছিলাম, পরবর্তীকালে বলা হয়েছে prevention one fifty one cognizable অফেন্সে, মানে যেটা ম্যাজিস্ট্রেটের অর্ডার ছাড়া তাকে অ্যারেস্ট করা যায়, কিন্তু সেটা তো চব্বিশ ঘন্টার বেশি তুমি ডিটেন করিয়ে রাখতে পারো না। প্লাস হচ্ছে যে অন্যান্য ওয়ান ফিফটি ওয়ানের ক্ষেত্রে আমরা দেখা দেখেছি এক দু ঘন্টার মধ্যে ছেড়ে দেওয়া হয়েছে, তাহলে কেন আজকে এবং এবং এটা নিয়ম যে উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্স তুমি তাকে অ্যারেস্ট করলে তুমি তাকে কোর্টে প্রডিউস করবে, এক্সিকিউটিভ কোর্ট is দেওয়ার, এসিজিএম কোর্ট is দেওয়া দেয়ার। তুমি কেন আজকে সকালে যেখানে তাকে সাড়ে দশটার সময় অ্যারেস্ট করা হয়েছে, আজকে এখন তিনটে বেজে গেল, এখনো পর্যন্ত কেন তাকে কোর্টে প্রডিউস করা হয়নি? এখানে এটা হচ্ছে সিআরপিসির মানে যে প্রভিশন, সেই প্রভিশনকে ভঙ্গ করা হয়েছে, ক্রিমিনাল অ্যাক্টের প্রভিশনকে ভঙ্গ করা হয়েছে। এর জন্য আমি বলবো নওশাদ সিদ্দিকীর যে লয়াররা রয়েছেন তারা পুলিশের এগেনস্টেও উপযুক্ত ব্যবস্থা চেয়ে, উপযুক্ত স্টেপ চেয়ে তারা কোর্টে আসতে পারেন এবং তারা হাইকোর্টেও আসতে পারেন, তার প্রভিশন রয়েছে। আমি এইটুকুই বলবো, নওশাদ সিদ্দিকী তিনি যথেষ্ট একজন ভালো লোক। আমি বলছি না যে আমি তার দলকে সাপোর্ট করি, আমি কোনো রাজনৈতিক দলকে সাপোর্ট করি না, কিন্তু আমি এইটুকু বলতে পারি বিরোধী হিসাবে তিনি একজন পরিচিত মুখ। তার নামে যখন এর আগে মিথ্যা কেস দেওয়া হয়েছিল তখন হাইকোর্ট কিন্তু ভিডিওগ্রাফি দেখে তাকে মাত্র কয়েক মিনিটের মধ্যে তাকে বেল দিয়ে দিয়েছিল, কারণ তার এগেনস্টে কেসটা দাঁড়াই না। সুতরাং আমি এটা বলতে চাই যে আজকে যেভাবে আমরা সংবাদ মাধ্যমে দেখেছি যেভাবে তাকে অ্যারেস্ট করা হয়েছে, ইভেন তার লোক কথা বলতে গেছে, পুলিশ তাকে কথা বলতে দেয়নি, তাকে জোর করে ঘিরে ধরে পুলিশ সেখান থেকে নিয়ে গেছে। আচ্ছা, এইটা কি ধরনের ভদ্রতা? পুলিশ মানুষকে অ্যারেস্ট করবে, কিন্তু এইটা কি ধরনের ভদ্রতা? পুলিশকে প্রমাণ করতে হবে সে কি অফেন্স করেছে, পুলিশকে প্রমাণ করতে হবে সে সেখানে কি গন্ডগোল করেছে। শুধুমাত্র একজন মানুষ সায়েন্স, তাহলে আমি একটা কথা বলবো, সায়েন্স সিটির অদূরেই রয়েছে তৃণমূল ভবন, তাহলে যদি সেখানে একজন নেতার, যে কোনো দলের একজন নেতা আসার জন্য যদি সেখানে সেখানকার শান্তি বিঘ্নিত হয়, তাহলে তৃণমূল ভবনে রাজ্য সরকারের যে সমস্ত নেতারা যায় তাদের জন্য সেম অ্যাক্ট নিয়ে এসে পুলিশ তাদেরকে অ্যারেস্ট করে দেখাক, আমি বুঝবো পশ্চিমবঙ্গের পুলিশের দম আছে। না হলে এই মিথ্যে ঘটনার জন্য পুলিশকে যাতে উপযুক্ত শাস্তি দেওয়া যায়, সেই জন্য অবশ্যই যদি আইনি লড়াই লড়তে হয়, আমি একজন নওশাদ সিদ্দিকীর একজন লোকের সাথে কথা বলেছি, নওশাদ সিদ্দিকীর সঙ্গে আমার পার্সোনাল ভাবেও কথা হয়েছে। তিনি তার একটা বিষয় আমি আমার মামলায় যখন আমি মামলা করেছিলাম দেখিয়েছিলাম যে একজন, তিনি একজন এমপি এমএলএ, একজন এমএলএ তিনি তার এলাকায় ঢুকতে পারছেন না পঞ্চায়েত ভোটের পরে, সেখানে তাকে পুলিশ আটকে দিয়েছিল, তাহলে সাধারণ মানুষ কি হতে পারে? তার এই ঘটনাটা ইনস্ট্যান্স আমরা হাইকোর্টে তুলে ধরেছিলাম এবং হাইকোর্ট থেকে অর্ডার পেয়েছিলাম। সেটা আমি আজকে এইটা বলতে চাই যে তার সাথে যদি পুলিশ যে দুর্ব্যবহারটা করেছে, যে নোংরামোটা পুলিশ করার চেষ্টা করছে, রাজ্য পুলিশের এই অতি সক্রিয়তা, এর জন্য যারা যারা এই জড়িত এবং যত মাথা অবধি জড়িত তাদের সম সবাইকে অ্যাকিউজ করার দরকার রয়েছে। দরকার হলে আমি আবার কথা বলবো, দরকার হলে আমি হাইকোর্টেও মুভ করব। আমি চাই একজন নির্ভীক সৎ সাধারণ মানুষ, তিনি কি দল করেন, আমি আবারও আপনাদের বলছি, তিনি কি দল করেন আমি তাতে বিন্দুমাত্র ভাবিত নই, বিন্দুমাত্র ভাবিত নই। কিন্তু যেখানে গণতন্ত্রের কণ্ঠকে রোধ করে দেওয়া হয়, দেখুন একটা গণতন্ত্র চলতে গেলে তাকে সেখানে রাজ মানে রাজ্য সরকার থাকবে, বিরোধী থাকবে। গণতন্ত্রকে যেভাবে রোধ করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, পুলিশ দিয়ে যেভাবে প্রিভেনশন করানোর চেষ্টা করা হচ্ছে, এর বিরুদ্ধে কিন্তু টাইম টু টাইম কোর্টে অনেক অর্ডার হয়েছে, কোর্ট গর্জে উঠেছে। এবং যদি প্রয়োজন হয় তার লয়ারদের সঙ্গে কথা বলে আমি আইনিভাবে যতটা তার লয়ারদের সঙ্গে কথা বলে তারা এবং আমরা থেকে যতটা করা সম্ভব আমি নিশ্চয়ই করব। কারণ মানুষ হিসাবে আমি মনে করি তিনি একজন বড় মাপের মানুষ। মানুষ হিসাবে তার বিচার, বুদ্ধি, চিন্তা ভাবনা, কথাবার্তা এইটা আমার ভালো লাগে এবং তিনি কোনো অন্যায় আজকে করেননি। Media evidence is a true evidence. কারণ কালকেই আপনারা দেখেছেন কৌশিক চন্দ্র কি বলেছেন, একজন সিনিয়র এডিটার সুমন দে, আমি নাম করেই বলছি, তার যখন জামিনটা হয় যে একটা কথা মিডিয়াতে যখন বারবার বলা হয়েছে তখন সেটা ধরে নিতে হবে তার মধ্যে কোনো অসৎ উদ্দেশ্য ছিল না এবং that is a true evidence. তাহলে ট্রু এভিডেন্স যদি হয়, আজকে মিডিয়া দেখিয়েছে তিনি ওখানে কি গন্ডগোল করেছেন, আমি চাই সিপি স্টেটমেন্ট দিক, সিপি স্টেটমেন্ট দিক। তার রাজ্যের পুলিশ যখন তাকে অ্যারেস্ট করেছে, রাজ্য পুলিশের সিপি, ডিজিপি তারা স্টেটমেন্ট দিক for which offence he has been arrested. তার জন্য কোর্ট রয়েছে, সে যদি অন্য কোনো কেস করে থাকে তার সেই অফেন্সের তার কাগজ কই?
কেন তার লোকজনকে সেখানে হ্যাকেল করা হলো এবং কেন পুলিশ এইটা এইটা করে একজন সাধারণ মানুষ, একজন নিরীহ নির্ভীক মানুষ, তার উপরে যে অত্যাচার পুলিশ করছে, বিরোধীদের যেভাবে তারা মুখ বন্ধ করার চেষ্টা করছে এই সন্দেশখালী ইস্যুতে, এর জন্য আমি চাই পুলিশের বিরুদ্ধেও অতি সক্রিয়তা যে চলছে তার মামলা হোক।